বিশাল পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে। খাও খাও খাও।
এক এক সময় এক একজনের ব্যবহার দেখে মনে হয় পৃথিবীতে টাকাটাই সব কিছু। আবার এক এক সময় মনে হয় মানুষের দু তিনতলা বাড়ি আছে, টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু তারা কিন্তু সুখী নয়। তাদের বাড়িতে অনেক কারণে অশান্তি। আবার কিন্তু কেউ কুঁড়ে ঘর, মাটির ঘর, টিনের ঘরে থাকে, তারাও কিন্তু অনেক সুখী। এটাও সত্যি কথা, টাকা পয়সা না থাকলে তোমাকে কেউ পছন্দ করবে না, কেউ দাম দেবে না। টাকা পয়সাটাও দরকার। নিজের মানুষরাই তোমাদের পছন্দ করবে না, একদমই নিজের কাছের মানুষরাই মনে করবে ওর থেকে বা কী পাবো, কিছুই তো পাবো না। আবার কোনো মেয়ের বিয়ের পর যদি স্বামী বা বর যদি খারাপ হয়, তাহলে সেই মেয়েটার যে কী কষ্ট শুধু একমাত্র সেই মেয়েটাই বোঝে। শ্বশুরবাড়িতে স্বামী, ননদ, জা সবাই খারাপ হোক, কিন্তু যদি বর খারাপ হয় তাহলে তো কোনো কথাই নেই। সেই মেয়েটার জীবনে যে কত কষ্ট শুধু সেই বোঝে। তো এই জিনিসগুলো আগে বুঝতাম না, এখন বুঝি। বড় বাড়ি গাড়ি যতই যাই থাকুক, যদি বর খারাপ হয় তাহলে মেয়েটার জীবন একদম।
না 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 না।
প্রত্যুষ ছোটোবেলা থেকে স্নান করতে ভীষণ ভালোবাসে। অনেক বাচ্চাকেই দেখেছি জলে নামালেই কান্নাকাটি করে, ও কিন্তু ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসে স্নান করতে। রোজ এভাবেই খেলা করে, এর থেকে বেশি খেলা করে স্নান করার সময়। আজকে একটু ঘুম পেয়ে গেছিলো, মানে ওর ঘুম পেয়েছে আর আমি সেই সময় স্নান করাতে বসেছি। দেখলাম ঘুমিয়ে গেলে আর স্নান করানো হবে না, তো সেই জন্য স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। খাওয়ানো হয়ে গেছে স্নান করানোর আগেই। তো এই দেখো আজকে যাচ্ছে, এটা হলো পরের দিন। তো আজকে যাচ্ছি হলো বাপের বাড়ি, মানে কাটোয়া। ওখানে আমাদের ওখানে কাটোয়ার কার্তিক লড়াই জানো খুব ফেমাস, অনেক বড় মানে পুজো হয়। তো এই যে তিনজনই বেরিয়ে পড়েছি, তখন বাজছিল প্রায় 10টার মতো। তো সকালবেলায় ছোটো বাচ্চা থাকলে অনেক কাজ টাজ গুছিয়ে যেটুকু পেরেছি গুছিয়ে টুছিয়ে এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে প্রত্যুষ। আর কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো যখনই বাপের বাড়ি যাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, ট্রেনে করে কিভাবে যায় না যায়। তো আজকে অনেকবারই দেখেছো কিভাবে যায়। তো কি বলতো, ব্যান্ডেল হয়েও যাওয়া যায়, অনেকটা লেট হয়। টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি হলো ধানতলা। ধানতলা থেকে আবার টোটোতে বা অটোতে উঠতে হবে, তারপরে যাব স্টেশন পর্যন্ত। তো ব্যান্ডেল হয়েও যাওয়া যায়, অনেকটা লেট হয়, পুরো একদম কাটোয়া স্টেশনে। পরে স্টেশন থেকে তো আমাদের বাড়ি বেশি দূরে না, 5 মিনিটও লাগে না হয়তো পায়ে হেঁটে যেতে। তো কোনো টোটোতে বা গাড়িতে ওঠার দরকার পড়ে না, কিন্তু এদিক দিয়ে তাড়াতাড়ি হয়। প্রত্যুষ কিন্তু ভীষণ চঞ্চল, ভীষণ দুষ্টু, কিন্তু রাস্তায় বেরোলে ও খুব শান্ত, মানে ঘুমিয়ে পড়ে। গাড়িতে বাসে উঠলে একদম সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়। এ দেখো এক্ষুনি ঘুমিয়ে পড়বে, টোটোতে উঠেছি। তারপরে দেখো আবার টোটো থেকে নেমে মানে স্টেশনে নামলাম, তখন আবার ঘুম থেকে উঠে পড়েছে। তো এইটুকু সিঁড়িতে উঠতে উঠতে আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, মানে ওকে নিয়ে উঠতে পারছি না, তাই একটু।
স্টেশনে ছিল প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ। কালকে হলো রাস পূর্ণিমা। এই যে রাস পূর্ণিমার আগের দিনে শান্তিপুরে রাস, তারপরে নবদ্বীপে সব জায়গাতে রাস, প্রচুর ভিড় স্টেশনে। তো আমরা তো ভাবিনি ট্রেনে উঠতে পারবো। টিকিট কাটা হয়ে গেছে, যদি টিকিট না কাটা হতো তাহলে হয়তো বাসে করেই যেতাম, কিন্তু ট্রেনে করেই গেছিলাম। দেখতে পাচ্ছ শান্তিপুর যাওয়ার জন্য যে ট্রেনটা আসলো, তারপরে দেখো সব শান্তিপুর চলে গেল অর্ধেক লোক, আর অর্ধেক লোক ছিল। দেখো ট্রেনে উঠতেই পারিনি। তারপরে সেই মালপত্র নিয়ে যায় যেখানে যে সবজি টবজি নিয়ে যায় সব, ওইখানে বসেছিলাম, নিচে বসেছিলাম প্রথমে প্রত্যুষকে নিয়ে। তো একজন বয়স্ক মানুষ বললো এখানে এসে বসতে, মানে প্রত্যুষ কোলে ছিল, ছোট বাচ্চা থাকলে দেখবে অনেকেই বসতে দেয়, তো বসতে। এখানে দেখো প্রত্যুষ ঘুমিয়ে গেছে। তারপর আমরা দুজনেই এক জায়গাতেই বসতে পেরেছিলাম। তো ওই যে সবাই ফাঁকা হয়ে গেছিলো, তো অনেক লোকই উঠে বসেছিল আর কি, অনেক মহিলাই উঠেছিল। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল। তারপর আর কি যারা মালপত্র নিয়ে যায়, সবজি টবজি নিয়ে যায়, তারা নেমে গেছিলো। আর অন্য লোকে মানে এত ভিড় বললাম তো, রাস, নবদ্বীপেও রাস, তো সবাই আর কি এই ট্রেনে করেই বেশিরভাগ মানুষই যাচ্ছিলো আর কি, তাড়াতাড়ি হবে বলে। তো আমরা তো ভেবেছিলাম ট্রেনে উঠতেই পারবো না, অন্য কামরাতে উঠতেই পারিনি, এত ভিড়। তো লাস্টে ওই যে জিনিসপত্র নিয়ে যায় আর কি, সবজি আরও যা যা অত নানান কিছু নিয়ে যায়, সেই কামরায় উঠেছিলাম। তো ভালোভাবেই চলে এসেছি। তারপর দেখো দেবগ্রাম স্টেশন এটা, তো এটা হলো দেবগ্রাম স্টেশন। তো এখানে প্রত্যুষের জন্য একটু রান্না করে নিয়ে এসেছিলাম খাবার। অনেকক্ষণ বেরিয়েছি সকালবেলায়, সেরকম একটা খেতে চায় না, তো জোর করে খাওয়ানো হয়েছে। অনেকক্ষণ বসিয়ে বসিয়ে অনেকক্ষণ ধরে ওকে খাওয়াতে হয়, 1-1.5 ঘন্টা লাগে। তো খাওয়ানোর পর অনেকক্ষণ হয়ে গেছে, 3-4 ঘন্টা হয়ে গেছে। এখন ওর খিদে পেয়ে গেছে বলে দেখো তবুও একটু খাচ্ছে, খাইয়ে দিচ্ছি ওকে এখন। খাইয়ে দাইয়ে এখন যাব বাস স্টপেজে। তো সেই বাস স্টপেজে গিয়ে আর কি বাসে উঠবো, বাস থেকে আবার নৌকো, তারপরে আবার ভ্যান, আবার টোটো, এইভাবেই পৌঁছে যাব বাড়ি। তো এই যে দেখো ওকে একটা গলায় ন্যাকড়া বেঁধে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, I am so tired. তো এই দেখো সবে মাত্র এই যে নৌকায় উঠবো। কখন বেরিয়েছি আজকে, মনে হচ্ছে বেশি লেট হয়ে গেছে, মানে আজকে মনে হচ্ছে রাস্তায় শেষ হচ্ছে না এইবারে। তো নৌকায় উঠে ওই পাড়া যাবো, ওই পার যাবো। এখন আছে নদিয়া ডিস্ট্রিক্টে।
এই দেখো কারোর কোলে যাবে না, ওকে কোথাও নিয়ে গিয়ে শান্তি নেই, মানে যেখানেই যায় অচেনা মানুষের কোলে এক সেকেন্ডের জন্য ও যায় না। আমাদের ওখানে যারা আর কি আশেপাশে যাদের বাড়ি তাদেরকে সারাদিন দেখলেও তাদের কোলেও ঠিক মতো যেতে চায় না। তো এখানে দেখো একটু খেলা করছে, নিচে নামিয়ে দেওয়া হয়েছে তাই, নাহলে কান্না করে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি একটু আগেই, 10-15 মিনিটের মতো হয়েছে। এসে খেতে বসেছি। খেতে বসে দেখো কাঁদছে, কি কাদা কি কাদা কাঁদছে, মানে কাউকে কাউকে চেনে না তো, মানে যাচ্ছেই না। আমিও খেতে বসেছিলাম, দিয়ে এত কান্না কাঁদছে, খাওয়া থেকে উঠে পড়লাম। এখন খাচ্ছে ওর বাবা, খাওয়া হবে তারপর আমি খাবো, ও ধরবে। তুমি কোথায় এসছো? কোথায় এসছো তুমি? তুমি কোথায় এসছো? পুগলু, ও পুগলু, তুমি কোথায় এসেছো? দিদা বাড়ি? দিদা বাড়ি? দিদা বাড়ি এসেছো? তুমি খাট ধরে দাঁড়িয়েছো পুগলু? হাফ প্যান্টটা ফুল প্যান্ট হয়ে গেছে পুগলুর। ও পুগলু, পুগলু,
পায়ে দেখেছিস, বাদ দিয়েছে দেখেছিস?
তোমার হাফ প্যান্টটা ফুল প্যান্ট হয়ে গেছে। কি করছো? কাকে ডাকছো?
মৌসুমি পোদ্দারকে।
টকি।
তো এই যে দেখো এখন ওর জন্য একটু খাবার রান্না করেছি, সেটাই সন্ধেবেলায় খাইয়ে দিচ্ছি, সন্ধে লেগে গেছে। আর এই যে খেলনাটা দেখতে পেলে, এই খেলনাটা খুব সুন্দর। তো খেলনাটা ও ভেঙে দিয়েছে, সেদিনই খেতে খেতেই ভেঙে দিয়েছে। তো জোর করে খাওয়ানো হচ্ছে, কারোর কোলে যাচ্ছে না, শুধু ভ্যা ভ্যা করে কাঁদছে, কেঁদেই যাচ্ছে, কারোর কোলে যাবে না ও। ওই যে এখন একটু সন্ধেবেলায় রান্না করেছি ওর জন্য, সেটাই খাইয়ে দিচ্ছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে সুন্দর একটা নতুন ভিডিওতে। আর এই যে এখন আমি প্রত্যুষকে খাইনি, তো টাটা।